মানে অনেক কিছু হয়তো অনেক কিছুই পাওয়া যাবে এটার মধ্যে তারা অনেক কিছু রাখতো বা এই আন্ডারগ্রাউন্ডটাও মনে হয় আছে এটার ভিতরে সন্দেহজনক অনেক কিছুই থাকতে পারে এটা যদি পুলিশরা বা সিবিআই তারা যদি তদন্ত করে তারা অনেক কিছু রাতে কি শুনতেন এই বাড়ি থেকে রাত্রে তো অনেক সময় তো মানে ধুমধাম শব্দ হইতো মাটি কাটায় এরকম শব্দ হইতো আর এই আহত যারা ওদেরকে দেখেছেন কখনো ওরা তো ওই তো সপ্তাহখানে মতন তারা এসেছে তারা ওটু নিয়ে আসে হসপিটালে যায় জিজ্ঞাসা করলে তারা করে ডাক্তার কাছে যাচ্ছে তারা থেকে এসেছিল এটা না এটি আমরা জিজ্ঞাসা করিনি আমরা তো জানতাম তাদের তাদের বাড়ি গন্ডা ছড়া এবং মালিকের এবং গন্ডা ছড়া বাড়ি মালিকের নাম হচ্ছে নিত্যানন্দ বিশ্বাস My father used to worry about my education and my future, but I found the right path at Techno College of Engineering. Here, we explore the cutting edge of knowledge of physics, chemistry, computer science engineering, electrical engineering, civil engineering, mechanical engineering, electronics communication engineering, 3D design, and artificial intelligence. We are mentored by world class faculty members and empowered through the TechA Tools initiative, which connects us directly with industry. Techno College of Energy.